এই লাড্ডুকে সবাই মিলে চটকে ভর্তা বানিয়ে দিয়েছে। দেখুন জাগ্গু কিভাবে লাড্ডুকে চটকাচ্ছে। এখানে সাফিও গেছে লাড্ডুর সাথে খেলতে, আর লাড্ডু দেখুন তলায় শুয়ে আছে, কি অবস্থা দেখুন। দেখুন, এই ও লাগবে বাবা, ছাড়, ওকে কত চটকাবি, চটকে চটকে তার কিছু রাখলি না এই লাড্ডুর। দেখুন ওর মুখ চোখ চুল সব ভিজিয়ে দিয়েছে। দেখুন লাড্ডুও কম যায় না, আমাকে কামড়াচ্ছে। দেখুন কি হয়েছে সাফি? হ্যাঁ আয়, তুই ওকে চটকা, তুইও চটকা। আ লাগছে লাড্ডু, আ ওরে দাঁতে জোর বেড়েছে লাড্ডুর। আহ আহ লাগছে লাগছে লাড্ডু লাগছে, আরে লাগছে, পুরো আঙুল ঢুকিয়ে দিয়েছে, ছাড় ছাড়। উ কম দুষ্টু নয় এই লাড্ডু, দেখতে এরকম। লাড্ডুকে ছাড়, লাড্ডুকে ছাড়, আরে ছাড় রে বাবা ছাড়। ও কি অবস্থা করেছে দেখুন, ওকে চটকে, লাড্ডুটাকে চটকে চটকে পুরো খোবলা খোবলা করে দিল গো, পুরো লাড্ডু খেয়ে নিল। দেখুন ডাকছে, দেখুন বলছে নামাও আমি খেলবো। দেখুন তো আমিও চটকে পুজু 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 কি করেছে চটকে চটকে। দেখুন ডাকছে, দেখুন ও খেলবে বলে ডাকছে, দেখুন। না দেবো না, আমি লাড্ডুকে খাবো, তোরা খাবি না।